আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি প্রশ্নের কাঠামো ও প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে গ বিভাগ রচনামূলক প্রশ্ন উত্তর প্রেক্ষাপটবিহীন। এখানে দেখো তোমাদের পাঁচটি থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে আর প্রতিটি প্রশ্নের মান থাকবে পাঁচ করে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে পাঁচটি প্রশ্নের মধ্যে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর লিখে দিয়েছি। তো দেখো প্রশ্নটি হচ্ছে এক নম্বরে বুদ্ধিভিত্তিক সম্পদ আইনের উদ্দেশ্য কি, দুই নম্বরে দেখো কপিরাইট বলতে কি বুঝো ব্যাখ্যা করো, তিন নম্বরে দেখো প্যাটেন্ট বলতে কি বুঝো ব্যাখ্যা করো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো এক নম্বরে বুদ্ধিভিত্তিক সম্পদ আইনের উদ্দেশ্য কি, আমরা উত্তরে লিখেছি বুদ্ধিভিত্তিক সম্পদ ইন্টেলেকচুয়াল প্রপার্টি আইনের উদ্দেশ্য সমূহ হচ্ছে এক, পণ্যের নকল প্রতিরোধ করা, দুই, বুদ্ধিভিত্তিক সত্তাকে বাণিজ্যিকভাবে ব্যবহার করা, তিন, মানুষের মেধা ও শ্রমকে আইনগত স্বীকৃতি দেওয়া, চার, তথ্য প্রযুক্তি উন্নয়নে গতিশীলতা আনয়ন করা। দেখো দুই নম্বর প্রশ্নে কপিরাইট বলতে কি বুঝো ব্যাখ্যা করো। তো দেখো আমরা উত্তরে লিখেছি কপিরাইটও একটি গুরুত্বপূর্ণ বুদ্ধিভিত্তিক সম্পদ, এটি রক্ষা করার ব্যবস্থা না করলে এর স্বত্বাধিকারী বা মালিক ক্ষতিগ্রস্ত হয়। কপিরাইটের মাধ্যমে সাহিত্য, শিল্পকর্ম ও অন্যান্য শিল্পকলা সৃষ্টিকারীকে তার সৃষ্ট মেধা সম্পদ ব্যবহারের একচ্ছত্র অধিকার দেওয়া হয়, যেমন গল্প, নাটক, প্রবন্ধ, কবিতা, জাতীয় সাহিত্যকর্ম, চিত্রকর্ম, চলচ্চিত্র, সঙ্গীত ইত্যাদি কপিরাইট দ্বারা সংরক্ষিত হয়। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, তিন নম্বর প্রশ্নে প্যাটেন্ট বলতে কি বুঝো ব্যাখ্যা করো। তো দেখো উত্তর আমরা লিখেছি প্যাটেন্ট হলো এক ধরনের মেধা সম্পদ। প্যাটেন্টের মাধ্যমে মেধা সম্পদ আবিষ্কারের জন্য আবিষ্কারকে তার স্বীকৃতিস্বরূপ একটি নির্দিষ্ট সময়ের জন্য একচেটিয়া মালিকানা প্রদান করা হয়। এক্ষেত্রে পণ্য বা সেবার আবিষ্কারক, উদ্ভাবক ও সরকারের মধ্যে চুক্তি হয়। আবিষ্কারকে প্যাটেন্ট প্রদানের অর্থ হলো এই নির্দিষ্ট সময় অন্য কেউ এটি তৈরি, ব্যবহার এবং বিক্রয় করতে পারবে না। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের পাঁচটি প্রশ্ন থাকবে, তো তোমাদের বাছাই করে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।